হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী মেলা। আমরা এখন মেলার ভিতরে আছি।
এটা কি বৈশাখী মেলা?
প্রচুর লোক হয়েছে এখানে, অনেক দোকান পাঠাইছে। এই মেলায় দেখেন অনেক লোকজনই আছে, সবাই খুব আনন্দ উল্লাস করতেছে। এখানে বিভিন্ন প্রকারের ফাস্টফুড খাবারের দোকান দেখা যাচ্ছে, আইসক্রিম থেকে শুরু করে চটপটি, ফুচকা সব ধরনের আইটেমের দোকানই এখানে আইছে। বাচ্চাদের বিভিন্ন খেলনা এবং এই পিছনে দেখতেছেন এটা হচ্ছে রোড, এটা আসলে মেন রোড না, ওই এই রোড দিয়ে আপনার সিলিমপুর সাঁতরাগাছি ওইদিকে চলে গেল। আমরা একটু সামনে একটা জিনিস সমাধি বানাইছে, মানে একটা, এটা কি কুমির না অন্য কিছু? খুবই সুন্দর। আহ আসো আসো এদিকে আসো। এসে যুক্ত হয়েছি।
মেলা সব পচা, সব পচা। এগারো না সাড়ে এগারো।
কসমেটিক্স, অ্যারোমেটিক্স সবই উঠেছে।
আর কিছু তো আছে।
দে বাড়ি, দে বাড়ি, বাড়ি একটু চাপ দে।
দশ।
এই যে এই জায়গাটা ভালো ফুলের দোকান দেখা যাচ্ছে, ওই ফুলের দোকানটায় যাবো। দোকানদারও না নিলেও কেন, লাভ লজেন্স, আমাকে পরিচিত দোকানদার।
লাভ লস দোকান।
বিভিন্ন ধরনের গলার মালা, কাঠের মালা, এসে তালের হাত পাখা, হাত পাখা।
আমি এই সাইডে একটু নিই।
খাইছি একবার চিনি দেখাই না, বিট লবণ দেবে। হ্যাঁ, চিনি দেয়, বিট লবণ। একটা সামান্য চিনি দিই। আরে দেখা আলিয়া আলিয়া আজকে ধরা করছে না, মানে আগামীকাল।
দেন এটা আমার দেন, থাক আপনি।
পানিতে পানিতে কি আইস দেওয়া আছে নাকি?
এই আস্তে চেঁচাইস না।
ও, তাহলে
পাপড় দেখাই,
মজা আছে
পাপড় দেখাবি, পাপড় দেখায় দেখ বেশি মজা হবে।
আসলে, খুব সুন্দর একদম। এক গ্লাস খালি পরানটা একদম ঠান্ডা হয়ে যায়।
ধরো পাপড় দেখায় দাও, আরো বেশি মজা। ধরো
বেটারের টাকা পয়সা দিতে হবে না, চল চল, ধরে রাখ ধরে রাখ, নিচ্ছি। হ্যাঁ।